এগরা থানার আকলাবাদ এলাকায় দুশো পঞ্চাশ বছরেরও বেশি প্রাচীন বাসাবাড়ি কালীপুজোকে ঘিরে অটুট মাহাত্ম্য রয়েছে, নানা জনশ্রুতি। অন্যান্য সর্বজনীন পুজোর ভিড়ে বাসাবাড়ির পুজো বহুকাল ধরে একটি সম্পূর্ণ আলাদা ঐতিহ্য বহন করে আসছে। জানা গেছে, পিংলা থানার গোবর্ধনপুর গ্রামে জমিদার রামগোবিন্দ বসু এই পুজোর প্রবর্তন করেন। রামগোবিন্দ বসু ও তার বংশধরগণ মেদিনীপুর জেলার পিংলা, পাঁশকুড়া এবং সবং থানার অন্তর্গত বিস্তীর্ণ এলাকার জমিদারি লাভ করার পর তৎকালীন ওড়িশা রাজ্যের অন্তর্গত এগরা থানার আলাবাদ, কসবা, এগরা, গোপালচক, হাসিমপুর, পুরুষোত্তমপুর, মহেশপুর, দামোদরবার, কৈথর সহ পনেরোটি মৌজা জমিদারি ইংরেজ সরকারের কাছ থেকে লাভ করেন। রামগোবিন্দ বসু পিংলা থানার গোবর্ধনপুরে বসবাস করলেও এগরা থানার জমিদারি দেখাশোনো, তত্ত্বাবধান, খাজনা আদায় করতে তারা আকলাবাদ গ্রামে একটি অস্থায়ী বাসা বা গৃহ নির্মাণ করে বছরের কয়েক মাস বসবাস করতেন। তারপর গোবর্ধনপুরে চলে যেতেন। সেই থেকে ওই জায়গার নাম হয় বাসাবাড়ি। তৎকালীন ইংরেজ সরকারের কাছ থেকে রামগোবিন্দ বসু চৌধুরী পদবী লাভ করেন। একসময় এই এগরা এলাকা বঙ্গোপসাগরের তীরবর্তী এলাকা ছিল। সেই সময় এই আকলাবাদ এলাকায় ডাকাতরা মশাল জ্বালিয়ে কালী পুজো করত। কালী পুজোর পরে আবার তারা এই এলাকা থেকে পালিয়ে যেত। কয়েক বছর পরে এই এগরা এলাকা ইংরেজদের কাছ থেকে জমিদারি পাওয়ার পর রামগোবিন্দ বসু তাদের বাস্তুতে গৃহ দেবতা শ্রী শ্রী মা দক্ষিণা কালী মাতার একটি মাটির মন্দির করেন, যা প্রতি বছর কার্তিক মাসে মহা আড়ম্বরের সঙ্গে পুজো হয়। এই পুজো এগরার প্রাচীনতম কালী পুজো, যা বাসাবাড়ির কালী পুজো হিসেবে পরিচিত। সেই পুজো আজও প্রাচীন রীতিনীতি মেনে হয়ে আসছে। বর্তমানে বসু চৌধুরী পরিবার খণ্ড খণ্ড হয়েছে। একটি পরিবার আবার আলাদা পুজোও করে। বহুকাল আগে খড়ের চালার মাটির মন্দির থাকলেও বর্তমানে পাকার মন্দির রয়েছে। জমিদারি প্রথা না থাকলেও বাসাবাড়ির কালী মন্দিরে রয়ে গিয়েছে সেকালের পুজো নানা প্রাচীন নিয়মকানুন। পুজোর আগে মাকে রূপোর মুকুট, রূপোর খড়গ এবং স্বর্ণালঙ্কারে সজ্জিত করা হয়। পুজোর সূচনাকাল থেকে আজও পাঁঠা বলির প্রথা রয়েছে। কালী পুজোর দিন যেমন মন্দিরে পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত বিভিন্ন এলাকা থেকে মানুষের ভিড় জমে যায়, তেমনি পাঁঠা বলি দেখতেও ভিড় জমে যায়। কথিত আছে, বাসাবাড়ির দক্ষিণা কালী মায়ের যথেষ্ট প্রভাব রয়েছে। আগে প্রদীপ আর মশাল জ্বালিয়ে পুজো হতো, বর্তমানে মশাল জ্বালিয়ে নয়, জেনারেটরের আলোতে পুজো হয়। পুজোকে ঘিরে সেজে ওঠে বাসাবাড়ি কালী মন্দির চত্বর।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি বসু চৌধুরী। আমার বাড়ি হচ্ছে আকলাবাদ। পিতা শ্রী অরবিন্দ কুমার বসু চৌধুরী, লেট অরবিন্দ কুমার বসু চৌধুরী।
আচ্ছা, বলছি আপনাদের এই কালী পুজো কত বছর ধরে হয়ে আসছে?
তিন বছর বছর তিনশো বছর হয়ে গেল আজকে।
কবে থেকে শুরু হয়েছিল এটা?
এটা হয়েছে তিনশো বছর আগে। আমি হিসাব করুন, সাত ছ পুরুষ সাত পুরুষ ধরে যে এই চলছে, এই পূজা চলছে।
শুরু করেছিল কে?
এটা করেছিল রামগোবিন্দ বসু চৌধুরী।
হ্যাঁ।
পুজোর ইতিহাস কি আছে?
হ্যাঁ,
এই পুজোর ইতিহাস কি রয়েছে?
ইতিহাস বিরাট ইতিহাস, ইতিহাসের তুলনায় এটা হচ্ছে তো বাসাবাড়ি পুজো। বাসাবাড়ি বলতে যা বোঝায় যে এখানে আমাদের দু জায়গায় জমিদারি ছিল। পিংলা থানা গোবর্ধনপুরে আমাদের জমিদারি এক ছিল, আর এই এগরায় এখানে জমিদারি ছিল। এখানে ষোলো সতেরোটা মহল ছিল। এই মহলকে নিয়ে এই প্রত্যেকটা মহল থাকতে বেগাররা আসতো, এখানে পূজা করতো এবং পূজার কাজে অনুষ্ঠানে সব সহায়তা করতো।
এদিকে তাকান,
হ্যাঁ, আর তারা এখানে যে অনুষ্ঠান টনুষ্ঠান হতো সব বিষয়ে তারা সহায়তা করে পুজো পুজো চালিয়ে যেত।
এদিকে তাকান।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে এখানকার আগে যে পুজো, এটা প্রায় আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের জায়গির দেওয়া ছিল। যেমন যারা নহবত বাজায়, হ্যাঁ, তারা সন্ধ্যাবেলা বাজায় নহবত, পূজার দুদিন তিন দিন আগে থাকতে দুবেলায় বাজাবে। হ্যাঁ, তাদের জন্য আমি পুকুর একটা দেওয়া আছে এগরা কলেজ মোড়ে। হ্যাঁ, কলেজের কাছে একটা নপুকুর বলে পুকুর, সেই পুকুরটা আমাদের লিজ দেওয়া আছে হাঁড়িতে ঢাকিতে, তারা ওই লিজ ভোগ করতো আর এখানে পুজোর বাজনা বাজাতো। আর আর এই যেমন ছিল যারা মালি থেকে আরম্ভ করে তুলা থেকে আরম্ভ করে বিভিন্ন বেগার সব ছিল, ওরা এইসব জিনিসপত্র সাপ্লাই দিত, তার পরিবর্তে তারাও সম্পত্তি ভোগ করতো।
বলি প্রথা কি এখানে আছে?
হ্যাঁ, বলি প্রথা প্রথম থেকেই আছে, প্রথম থেকে বলি প্রথা আছে এখানে। আগে তো বলি একশো দেড়শো করে বলি পড়তো।
এদিকে তাকান।
হ্যাঁ, আর এখন এখনও এসে এসে ষাট সত্তর এরকম পর্যন্ত বলি হয়। এটা আদি বাড়ি বাসাবাড়ি কালী পূজা এগুলার খুব পুরনো মানে প্রতিষ্ঠিত হ্যাঁ পুজো। আমরা এখানে যতটা এখন তার জমিদারি নেই, আমাদের নিজস্ব আর্থিক খরচার উপর ইয়ে করে এই পূজা চালাতে হয়। তো যতটা আমরা পারি পুজো করি, তো তার জন্য আমাদের যতটুকু সম্ভব আমরা নিজের স্বার্থ ত্যাগ করে ইয়ে পরিবার, এই পরিবারের মান মর্যাদা রক্ষা করার চেষ্টা করি।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W, New Steel, Shyam Steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two.